আপনার নাম কি ভাইয়া? আজিজ ভাই।
হ্যাঁ ভাই, এই যে আসলে ভাই, কেন ভাই?
হ্যাঁ হ্যাঁ, আজিজ ভাইয়ের বিখ্যাত চানাচুর আপনারা সবাই খাবেন। আসুন, আপনারা কে কে খাইতে চান। চৌধুরী পাম্পে আজিজ ভাইয়ের চানাচুর নিয়ে আসছে, এখানে খাচ্ছে প্রণব সাহেব খাচ্ছে।
প্রণব।
কত সুন্দর চানাচুর। এখানে কয় টাকার চানাচুর নিছেন ভাইয়া?
10 টাকা।
10 টাকার চানাচুর নিছে।
আরেকটা নিছি।
আরেকটা নিছে। এনি হলো মোহাম্মদ রাশেদ ইসলাম, রাশেদ ভাই, এনিও এখন চানাচুর খাবে। আর এনি হলো আজিজ ভাই। আজিজ ভাই, আপনার কোথায় বাসা? ঠাকুরগাঁয় কহরপাড়া।
কহরপাড়া ভাই। হ্যাঁ,
আপনি কি চানাচুরগুলো কি নিজে তৈরি করেন?
নিজে নিজে বাজি। হ্যাঁ, নিজে বাজি।
নিজে ভাজেন? আচ্ছা, এটা একটু ইয়ে করেন দেখি, খুলেন দেখি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আজিজ ভাই এই যে দেখেন, নিজে চানাচুর তৈরি করে নিজে বিক্রি করে। আপনি কত বছর থেকে এই ব্যবসাতে করতেছেন?
আমি ছোটকাল থেকে করি।
ছোটকাল থেকে। আপনি কি কহরপাড়ারই বাসিন্দা নাকি বাইরের লোক?
হাজিপাড়া বাসিন্দার।
ও, হাজিপাড়ায় আগে আপনার বাসা ছিল?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার বর্তমান বয়স কত হবে?
50।
50 বছর। এই চৌধুরী পাম্পে যারা যারা চাকরি করে ওরা কাজের অবসরে এই যে আজিজ ভাইয়ের চানাচুর খায়, প্রতিদিন খায়, প্রতিদিন খায়। আজিজ ভাইয়ের চানাচুরটা খুবই ভালো লাগে এখানে। আপনারা সবাই আজিজ ভাইয়ের চানাচুর খাবেন। আজিজ ভাইয়ের 1 নম্বর চানাচুর, নাম্বার 1 আজিজ ভাইয়ের ঝাল চানাচুর ভাই, একবার খাইলে আপনারা ভুলতে পারবেন না। আপনারা সবাই Eye Vision Bangladesh YouTube channel থেকে দেখতেছেন। বলেন রাশেদ ভাই।
হ্যাঁ, উনি একটা আপনার 12,000 বানাবে, ওটা আপনি একটু লাইভ করবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আচ্ছা, আপনার এখানে কয়টা
কি কি পণ্য দিচ্ছে, কি কি। হ্যাঁ,
চানাচুর, বাদাম, বাদাম লাগবে, সিদ্ধ বুট,
কয়টা চানাচুর লাগবে এখানে? ও, বাদাম লাগবে। আচ্ছা, হ্যাঁ, আইটেম লাগবে, তেলে ভাজা চিরা লাগবে।
তেলে ভাজা চিরা, পেঁয়াজ, মরিচ, 12 মশলা।
হ্যাঁ ভাইরা, আপনারা আজিজ ভাইয়ের ঠাকুরগাঁয়ে আমাদের অলিতে গলিতে এই আজিজ ভাইয়ের চানাচুর, আজিজ ভাইয়ের চানাচুর খাবেন।
আপনি তো দেখাইলেন না কিভাবে বানাইলো, কি কি দিচ্ছে।
বলা যায় না, এক সময় আমরা যখন ছোট ছিলাম দিলদার ভাই এইভাবে চানাচুর বিক্রি করতো।
হ্যাঁ
আজিজ ভাই, আপনি কি দর্শকদের উদ্দেশ্যে কিছু বলবেন আপনার চানাচুরের ব্যাপারে?
হ্যাঁ, ঠাকুরের বাসি খায় বোঝাই তো আমরা মনে করেন যে চালাতে পারতেছি, চলতে পারতেছি।
এর গাড়ি যেন।
ওনারা না খাইলে তো ভালোভাবে না খেলে চলবে না, ভালো করে বানা খাওয়াইতে হবে।
হ্যাঁ, তা তো ঠিক আছে। হ্যাঁ ঠিক আছে, অবশ্যই ভাইয়া, দোয়া করি আপনার ব্যবসা উত্তরোত্তর সমৃদ্ধিশালী হোক। আজকের মতো বিদায়। আগামীতে আবার সুন্দর সুন্দর ভিডিও কন্টেন্ট নিয়ে আমি M A Momen Khan Newton, Eye Vision Bangladesh থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানালাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।